2025 উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষা 8 মার্কের নোট, 100% কমন গ্যারেন্টি। মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি। এক্ষুনি নোটটা মুখস্থ করে নেবে আর ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করে দেখে নেবে। যা লিখে দিয়েছি তার বাড়ি একটাও প্রশ্ন আসবে না, 80-তে 80 গ্যারেন্টি। বন্ধুদেরকে শেয়ার করবে। চলো উত্তরটা দেখে নাও। কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী, যা তিনি এখানে প্রয়োগ করেছেন। সংজ্ঞা: অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতির মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই বিষয় অনুপস্থিত থাকে, তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সেই বিষয়টি আলোচ্য ঘটনার কার্য বা কারণের অংশ। সংজ্ঞা কমপ্লিট। আকার, সাংকেতিক আকার, সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ কার্য, ABC ABC ACD ACD AD AD, capital small letter. নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ কার্য, BC BC D D FG FG, capital small small letter, A হলো এ এর কারণ। বাস্তব উদাহরণ, সদর্থক দৃষ্টান্ত গুচ্ছের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ কার্য, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে। নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া, যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। ক্লিয়ার? অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ। সুবিধাগুলি হলো 1 নম্বর, এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। অসুবিধাগুলি হলো এই পদ্ধতি পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতির সিদ্ধান্ত অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও সুনিশ্চিত নয়। অসুবিধা কমপ্লিট। সবশেষে বলা যায় অন্বয় ব্যতিরেকী পদ্ধতিতে দুই ধরনের দৃষ্টান্ত থাকায় এই পদ্ধতি প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। এটা হলো মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে 8 মার্কের note. Full tuition profile visit করো, পুরো টিউশনটা পেয়ে যাবে। আর লিখিত পরীক্ষায় যা লিখে দিয়েছি তাই আসবে, 80-তে 80 গ্যারেন্টি। বন্ধুদেরকে শেয়ার করে ফুল টিউশন ক্লাস করার সুযোগ করে দাও, প্লিজ শেয়ার।